মা যাবেন ভোট কেন্দ্রে, সঙ্গে যাবে সাহিল। একরত্তি এই ছেলে এক মুহূর্ত থাকতে পারে না মাকে ছাড়া, তাই বাধ্য হয়ে ছেলেকে সঙ্গে নিয়ে ভোটের দায়িত্ব পালন করতে হবে মা ইসমাতারা খাতুনকে। হুগলি দাদপুরের সাটি থান গ্রাম পঞ্চায়েতের এলাকায় বাড়ি ইসমাতারার। তিনি বৈচির পোটবা প্রাথমিক স্কুলের প্যারা টিচার। জানা গেছে, ইসমাতারা খাতুনের স্বামী কর্মসূত্রে দুবাইতে থাকেন। বাড়িতে শাশুড়ি এবং ছেলের সঙ্গেই থাকেন তিনি। কিন্তু শাশুড়ি শরীর অসুস্থ হওয়ায় ছেলেকে সঙ্গে নিয়েই তাকে বাইরে বেরোতে হয়। ব্যাগে করে নিয়ে যেতে হয় ছেলের বিভিন্ন খেলনার জিনিস। আগামীকাল পঞ্চম দফার ভোটে তিনি ডিউটি করবেন ধনিয়াখালী বিধানসভায়। তার আগে চুঁচুড়ায় হুগলি মহসিন কলেজে ডিসিআরসি কেন্দ্র থেকে ইভিএম সহ ভোটের সরঞ্জাম বুঝে নিয়েছেন তিনি। সেখানেও সঙ্গে ছিল তিন বছরের ছেলে শেখ শাহিদ। ভোটের কাজে ছোট্ট ছেলেকে নিয়ে কাজ করতে কোনো অসুবিধা হবে কিনা এ প্রশ্নে ইসমাতারা খাতুন জানিয়েছেন, শাশুড়ির বয়স হয়েছে, তিনি অসুস্থ, তাই ছেলেকে দেখার মতো বাড়িতে কেউ নেই। কারণ স্বামী শামীম আক্তার দুবাইতে থাকেন, ছেলে তাকে ছাড়া থাকতে পারে না, তাই তাকে সঙ্গে নিয়েই তিনি ভোটের কাজে যাবেন। তবে এবছর এর প্রথম নয়, এর আগেও ছেলেকে সঙ্গে নিয়ে পঞ্চায়েত ভোটের সময়ও দায়িত্ব পালন করেছেন ইসমাতারা। তখন সাহিল ছিল আরো ছোট।
রিজার্ভই আছে ধনেখালি।
ধনেখালি।
হ্যাঁ,
এখানে কি করছেন? মানে এখানে এসছেন ডিসিআরসিতে?
এই তো ভোটের ভোটের জন্য এসেছি, রিজার্ভ রিজার্ভে আছে আমার।
হুম। কোথায় থাকতে হবে আপনাকে?
দেখি এখান থেকে কি বলে, এখান মনে হয় এখান থেকে ধনেখালি নিয়ে যাবে।
নিয়ে যাবে ধনেখালিতে গিয়ে বিডিও অফিসে থাকবেন, মানে প্রয়োজন হলে আপনাকে যেতে হবে।
হ্যাঁ, বিডিও অফিস। হুম,
তো আপনার কি ছেলে?
হ্যাঁ, প্রয়োজন হলে।
এটা ছেলে নিয়ে এসছেন?
এটা আমার ছেলে। হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে কে আছে?
বাড়িতে এখন কেউ নেই,
হ্যাঁ, মানে ছেলে কার কাছে থাকে, ওই জন্য নিয়ে এসছেন?
ছেলে আমার কাছেই থাকে।
কেউ দেখার কেউ নেই এমনি বাড়িতে?
হ্যাঁ, না বাড়িতে দেখার কেউ নেই।
মানে আপনি কোথায় থাকেন?
আমি থাকি হ্যাঁ হামিদপুর, ধনেখালি, হামিদপুর।
হ্যাঁ, হাবিবপুর, হামিদপুরে।
হ্যাঁ,
কোন পঞ্চায়েত?
সাথীথান পঞ্চায়েত।
ষাটিদান পঞ্চায়েত। মানে আপনার বাপের বাড়ি বা শ্বশুর বাড়ির কেউ নেই?
শ্বশুরবাড়িতে শাশুড়ি আছে, বয়স্ক, তিনি হাঁটা চলা ভালো করতে, হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন না, না আমার কাছে আছে।
হ্যাঁ, দেখতে পারেন না।
হ্যাঁ,
আর আপনার মা মাটা বা মায়ের বাড়ির কেউ,
মায়ের বাড়ি পান্ডুয়া।
ওখানেও কেউ দেখার নেই? বাচ্চা
বাচ্চা তো থাকে না, বাচ্চা তো আমার কাছেই থাকে। ওখানে রেখে এলে কি দেখবে? তো ও বাচ্চা থাকবে না।
কতদিন বয়স? কতদিন বয়স?
বয়স তিন প্লাস।
আচ্ছা, কি করে পড়াশোনা? মানে স্কুলে টুলে দিয়েছেন না এখন দেননি?
না না, এখন স্কুলে পড়ে না, আমার সঙ্গে স্কুলে যায়।
আপনি পড়ান? আপনি কি করেন?
আমি টিচার, আমি পোটবা স্কুলে, পোটবা বলছি সার্কেল, পোটবা স্কুল।
কোন স্কুলে? হ্যাঁ, কোটবা, কোটবা স্কুলে আছে, প্রাইমারি স্কুল।
হুম, পোটবা Rathtala primary school, para teacher, para teacher.
কতদিন চাকরি করছেন?
হ্যাঁ, আমি চাকরি করছি আপনার ছ সাল থেকে, ছ সাল আগে পঞ্চায়েত ভোটে গিয়েছিলাম, তো রিজার্ভেই ছিলাম।
এর আগে ভোটের ডিউটি করেছেন? তখনও কি বাচ্চা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, বাচ্চা নিয়ে গেছিলাম।
তখন তো আরো ছোট ছিল।
হ্যাঁ, আর ছোট ছিল।
এখন কি বলছে ও আপনাকে?
হ্যাঁ,
ও খেয়ে এসে খিদে পেয়েছে মনে হচ্ছে, কিছু খাবে ও।
মানে আপনি এখান থেকে সরাসরি বাচ্চা নিয়ে চলে যাবেন যেতে যেখানে যেতে হবে?
ধনেখালি? এই এখান থেকে দেখি রিজার্ভে কি ব্যবস্থা করেছে। আমাদের তো বলেছেন যে ধনেখালি নিয়ে রাখবেন।
না, এবার ধরুন আপনাকে বুথে যেতে হলো, ডিউটি করতে হলো, তখন কি করবেন?
আর ফোন করে বাচ্চাকে কোথাও পাঠাতে হবে।
কেউ নেই ওকে দেখার জন্য, এমনি একটা দিন রাখার জন্য কেউ নেই?
না, কেউ নেই বলতে ও ঠাকুমা আছে, কিন্তু উনি তো বয়স্ক, দেখতে পারবে না।
আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী দুবাই থাকে।
দুবাই থাকে। কি নাম বাবার? ওর বাবার নাম?
ওর বাবার নাম শেখ শামীম আক্তার।
আপনার নাম?
ইসমাতারা খাতুন।
হ্যাঁ, ইসমাদারা খাতুন।
ইসমাতারা খাতুন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।